Nisha Uji, Jowar Bhata, and this is my first selfie.
আর কি বলে, দিদি কোথায়?
ঘুমটা নামাও, ঘুমটা নামাও।
দিদি এখন আসবে না তো?
দিদি ভেতরে
দিদির পারফরমেন্স ছিল সেটা কি জানো?
হ্যাঁ, দিদির ছিল, আমার ছিল, ঋষির ছিল, সবার ছিল।
ওকে, বেশ, মানে সেটাও একটা ধামাকা। আর এই যে নমিনেশন যেটা বলছেন সেটার জন্য কি টেনশন আরাত্রিকা?
টেনশনে নমিনেশনে আমি কোনোদিনই থাকি না, কারণ ভালোবাসাটাই আসল আমার কাছে। দর্শকের প্রচুর ভালোবাসা পাচ্ছি আমরা জোয়ার ভাটা থেকে প্রথম দিন থেকে। তবে আশাবাদী, কারণ অবশ্যই সত্যি কথাই যে একটা তো আশা থাকে প্রত্যেকেরই ভালো কাজ হবে। দেখা যাক কি হয়।
দুই বোন একটু এদিকে তাকাও না, একটু দুজন এদিকে দেখো না।
এত কম সময়ের মধ্যে এটা যে আমরা
আমার ভয় লাগছে খুব, তোমরা একটু প্লিজ দেখো পেছন থেকে পড়ে না যাও।
এটাই বড় কথা। কোথায় তুমি?
শ্রুতি একটু এদিকে, দুজন একটু এদিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একসঙ্গে দুই বোন অ্যাওয়ার্ড, কি বলবে?
হ্যাঁ,
জোয়ার ভাটা থেকে প্রথমবার,
ভীষণ খুশি। জোয়ার ভাটা থেকে প্রথমবার এবং খুব কম সময়ের মধ্যে আমরা এত বড় একটা সম্মান পেলাম।
আচ্ছা,
এটাকে যত্ন করে আগলে এটার কদর করতে হবে। আমরা চেষ্টা করব ভালো করে কাজ করার, দর্শকদের আনন্দ দেওয়ার, এটুকু।
আরাত্রিকার কাছে যে প্রশ্নটা, যে এক্সাইটমেন্টটা কেমন ছিল তখন যখন পেলে অ্যাওয়ার্ডটা?
হ্যাঁ নাকি বল? হ্যাঁ নাকি? আমি বলছি হ্যাঁ নাকি, মানে এটা বিশ্বাসই হয়নি, স্বাভাবিকভাবে বিশ্বাস না হওয়ারই কথা, কারণ টেলি সম্মান প্রত্যেক বছরই প্রায় 4 বছর হলো আসছি, 5 বছর হলো আসছি, কোনোবারই পাইনি। আর শ্রুতিদিরও এটা ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
আমাদের দুজনারই এটা প্রথম টেলিসম্মান।
তো সেই জায়গা থেকে জোয়ার ভাটা সত্যি এত রেসপন্স পাচ্ছি আমরা, সেটা বাড়ির বাইরে বেরোলে বুঝতে পারছি। মানুষ উজি, নিশা, জোয়ার ভাটা, ভানু, ঋষি, ঋষির মা, মানে প্রত্যেকটা ক্যারেক্টারকে এত এত ভালোবাসা দিচ্ছে প্রত্যেকটা মানুষ। তো এইটা আমাদের পুরো ফ্লোরের এই দুটো অ্যাওয়ার্ড, এটা আমাদের টিমের অ্যাওয়ার্ড, কারণ সত্যি এই শুরু করলো জোয়ার ভাটা, উদ্বোধন করলো
একদমই তাই। হ্যাঁ, জোয়ার ভাটা এই প্রথম এত বড় একটা সম্মান পেল। ধন্যবাদ জানাই আমাদের সিএমকে, ধন্যবাদ জানাই তথ্য সংস্কৃতি বিভাগকে, যারা আমাদের এত বড় একটা সম্মান দিলেন।
পশ্চিমবঙ্গ সরকারকে।
চেষ্টা করবো এটার মান রাখতে।
আচ্ছা, বোনকে রেখে
এটা কিন্তু একদমই আমরা মানে আলোচনা করিনি একদম,
আমরা কেউই জানি না কি করবো। আমরা জানি না কে কি করবো, বলেছিল জানাতে, বাট এত লাস্ট মোমেন্টে সব ডিসাইড হয়েছে। গতকাল রাত্রিবেলা জানতে পেরেছি, তো কোনো কিছু প্ল্যান করতে পারিনি।
তাও স্লাইড একটা ম্যাচিং হয়ে গেছে,
একদমই।
হ্যাঁ
স্লাইড কোথায়? গ্রিনই তো, গ্রিনের শেড আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমি দিন তুই রাত।
ভালোবাসা।
এটাই ভালোবাসা।
আচ্ছা, বোনকে রেখে দিয়ে দিদি তো চলে গেল, বোন তো এখন পুরো
একটু গানটাকে একটু
চলে কি গেছি?
কাঁদবে।
এটাই তো বড় প্রশ্ন।
আমি তো যাওয়ার সময় বলে এসেছি যে আবার আসবো।
কিন্তু বোন তো একটুখানি প্রেমে গদগদ হয়েছে।
একটু না, পুরোটাই।
না না, একদমই না। প্রেমে পড়ার মতো মেয়ে এখনই প্রেমে পড়ার মতো নয়, উজি নয়। কিন্তু বিষয়টা হচ্ছে ও সত্যি কথাটা জানতে চায়। ওর মানে ভুলভাল লোককে শাস্তি দিয়ে লাভ নেই, ঠিক লোককে শাস্তি দেওয়া উচিত।
একটু গানটা শুনি আজকের দিনে, করো গানটা।
গানটা শ্রুতি দি স্টার্ট করো তুমি।
আমি দিন
তুই রাত, তুই চাঁদ,
আমি ভোর, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা।
জুড়ে থেকেও আলাদা Jowar Bhata.
Thank you.
Thank you, thank you.
চোট লেগেছিল।
শোনো, চোটটা একটু লেগেছিল, ঠিক আছে, তোমরা এত বাড়িয়ে সবাই করেছো, সহজে তুই রক্ত বেরোচ্ছে, এটা একদম ঠিক করো। হ্যাঁ, রক্তাক্ত, এটা কারা করেছে? রক্ত
শোনো না, চোট লেগেছে তোমার, আমি দেখে মনে হচ্ছে সোহেল বেশি আঘাত পেয়েছে।
কারণ আমি তো ওষুধটা দিয়ে সারালাম।
না না, ফার্স্ট টাইম। হ্যাঁ, ওই ওষুধ পাঠিয়েছিল বলে ঠিক হয়েছে। তাকে আজকে ওসব বাদ দিয়ে একটা ভালো স্পেশাল ডে সবার জন্য, সেটা নিয়ে আলোচনা করাই ভালো।
সোহেল, তার মানে সবকিছুরই চলে গেছে, সবকিছুর মেডিসিন আছে।
হ্যাঁ, সবকিছুর। আচ্ছা, কেমন লাগছে সেই সবও তো বলতে পারো।
সেটা সোহেল বলবে তো। সোহেল, কেমন লাগছে?
খুব ভালো, ও সবসময় ভালো লাগে।
হ্যাঁ,
আর একটা কিছু কমপ্লিমেন্ট দাও।
কি সব প্রত্যেক দিনই তো সকাল উঠে ওকে কমপ্লিমেন্ট দিই।
আমরা তো সেটা
আমাদের সামনে
জানি না।
না না, আন্টি কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে আজকে। আজকে শোনো, সব থেকে মেন ইম্পর্টেন্ট এইটা ক্যাপশন করে লিখবে, পুরো শাড়ি গয়না সব কিন্তু আজকে আন্টি, মানে সোহেলের যে মা, সে কিন্তু সাজিয়েছে আমাকে। তো কেমন লাগছে আন্টিকে বলবে।
Thank you.
Nisha Uji, Jowar Bhata, and this is my first tele Samman.
আর দিদির সাথে তুমি অ্যাওয়ার্ডটা পেয়েছো।
বোনের সাথে?
না না, চিফ মিনিস্টারের সাথে।
ও, দিদির সাথে মানে দিদির কাছ থেকে। আচ্ছা, দিদির কাছ থেকে অ্যাওয়ার্ড পেলাম। এটা একটা আমার টেলিভিশনের যত কটা কাজ করেছি তবে থেকেই আমার শখ ছিল এই দিনটা একদিন আসবে। এর আগে আসেনি, বাট জানতাম একদিন তো আসবে, সেই দিনটাই আজকে। এবং আমি খুবই থ্যাঙ্কফুল সিএম এর কাছে, থ্যাঙ্কফুল তথ্য সংস্কৃতি দপ্তরের কাছে যে আমাকে এই বিভাগে অ্যাওয়ার্ড দেওয়া হলো।
আজকেও ভয়তে ভয়তে আছো কেন? এমনি
আরে ও ছবি তুলতে গেলে একটা কাঁধে হাতও রাখে না, ওকে আমি মারবো না কি করবো বলো?
আর মানুষ করতে পারছো না।
আমার কাছেই থাকে না, ওইদিকে আমাকে ভালোবাসে, আমি বুঝতে পারছি না।
কি একটু ভয় পায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পায় গো, ভয় পায়, ও আমার মুডকে ভয় পায়। বলো।
বলা যায় না, মুড কোন দিকে ঘুরবে তখন বলা যায় না। হ্যাঁ না না, সেরকম
3B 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 3B। চলো আমি তোমার খুঁজে আসছি। বউ শালি দুজনেই আমার পেয়েছে।
হ্যাঁ, একদম, আমি খুব খুশি। জানতাম এটা পাবে, যখন শুরু হয়েছে তখন থেকেই জানি যে এটা ওরা দুজনেই ডিজার্ভ করে যে এরকম একটা award। আর ওকে তো আমি বহুদিন ধরে দেখছি, 6 বছর হয়ে গেল। আমি তো বলবো অনেক দেরি করে পেয়েছি, আরো আগে পাওয়া উচিত ছিল। আর এটা তো সবে শুরু, আগামী দিনে আরো বড় বড় অ্যাওয়ার্ডের জন্য অপেক্ষা করছে, ওর জন্য অবশ্যই।
এবং দুজনকে ট্রিট দেওয়ার কথা একটু বলো।
আমি ট্রিট দেবো না, ওরা আমাকে ট্রিট দেবে। হ্যাঁ, সেটা দেবে, কবে দেবে জানি না।
না না, দেবো দেবো দেবো, একদম। খুব
ও তো দেবে, আমি জানি। ও কবে দেবে?
আমি তুমি বলো, কালকে কালকে দিচ্ছি।
হয়ে গেল, ডান। দুটো ট্রিট পাচ্ছি আমি।
আমার থেকে তো রাতেই দেবো, আমি খাওয়াবো আজকে রাত্রিবেলা খাওয়াচ্ছি তো।
হ্যাঁ। চলো টাটা, আমরা যাই।
Thank you, thank you সবাই। এটাও একটা প্রিয় জুটি। হ্যাঁ, এটাও একটা প্রিয় জুটি।
একটু কথা বল,
হাঁটাটা
মানে একটু হাঁটা দেবে।
দিদিকে মিস করছো মাঝখানে? আচ্ছা, দিদিকে কি মিস করা হচ্ছে এই ফ্রেমটায়?
অবশ্যই, ও তো অবশ্যই অবশ্যই দরকার।
দিদিকে দরকার। হ্যাঁ,
দিদিকেও করছি, ঋষি ব্যানার্জিকেও করছি, জানি না ঋষি ব্যানার্জি আসবে কিনা। তো দিদি ভেতরে বসে আছে।
দিদি কি তাড়াতাড়ি চলে এসেছে যে বোন লেট?
না না না, দিদি এসেছে জাস্ট কয়েক মিনিট আগে, আমিও ঢুকেছি কয়েক মিনিট পর।
Thank you.
আমার টেলিকাস্টের দিন পারফরমেন্স দেখাবে, আমরা প্রি শুট করে গেছি, লাইভ কোনো নেই। আমরা গতকালই পারফরমেন্স করে গেছি, আমি আর মানে আমার হিরো ঋষি ব্যানার্জি।
আচ্ছা, জোয়ার ভাটার জন্য আসা, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। জোয়ার ভাটা থেকে ফার্স্ট কোনো মানে অ্যাওয়ার্ড শোতে আসছি ফার্স্ট জোয়ার ভাটা থেকে, তো ভীষণ এক্সাইটেড আর আশাবাদীও আছি। তো দেখি, মানুষের তো প্রচুর ভালোবাসা পাচ্ছি, দেখা যাক কি হয়।
প্রথমবার এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিজের হাতে, যেহেতু টেলি আকাদেমি অ্যাওয়ার্ড, কি বলবে সেটা নিয়ে বোধহয় আলাদা এক্সাইটেড।
আমি খুব খুশি, সত্যি আমি প্রথমবার নিজের জন্য কার্ড পেলাম। আমার মা প্রতি বছর কার্ড পান, কিন্তু আমি কখনো কার্ড পাইনি। তো নিজের ধারাবাহিক আছে বলে আমি কার্ড পেয়েছি এবং নিজের কার্ডেই এসেছি। আমি ভীষণ এক্সাইটেড, সবার সাথে দেখা করব। আসলে আমি যেহেতু ধারাবাহিক আগে কখনো করিনি, আমরা সবাই জানি যে ধারাবাহিকের জগৎটা অনেকটা আলাদা। অ্যাক্টর, অভিনেতা, অনেক অনেক অভিনেতার সাথে আলাপ হয়, দেখা হয়, অনেক পরিচালকদের সাথে দেখা হয়। তো সবার সাথে দেখা করব, আলাপ করব, আমি একটু নেটওয়ার্কিংও করব, সবার সাথে কথা হবে। আমি খুব এক্সাইটেড। Thank you.
পরীক্ষার আমেজে অ্যাওয়ার্ড শো, তানিষ্কা কতটা টেন্স আর কতটা মজা লাগছে?
হ্যাঁ, তানিষ্কা পরীক্ষা তানিষ্কার খুব ভালোই যাচ্ছে, আর এমনি পরীক্ষা ভালো যাচ্ছে, বাট আজকে অ্যাওয়ার্ড সেরেমনিতে আমি এসেছি, তো আমার খুবই ভালো লাগছে যে কত সুন্দর সুন্দর সব পারফরমেন্স দেখবো আর কত মজা হবে, তো তার জন্য এসে খুবই ভালো লাগছে। এটা আমার ফার্স্ট টাইম আমি এসেছি।
আজকে কুসুম নয়, তানিষ্কা হয়ে আসা।
আজকে তানিষ্কা হয়ে এসেছি।
প্রথম আসা কুসুম ধারাবাহিকের জন্য, এটা বোধহয় খুব স্পেশাল।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যে হ্যাঁ, নিজের জন্য।
নিজের জন্য কার্ড পাওয়া।
আর মানে ফার্স্ট টাইম কুসুমকে রিপ্রেজেন্ট করে এখানে এসেছি, খুবই ভালো লাগছে যে এত কম সময়ের মধ্যে যে আমরা এত ভালো রেসপন্স পাচ্ছি, তো তার জন্য খুবই ব্লেসড আর খুবই ভালোবাসা পাচ্ছি সবার থেকে, এর জন্য তো খুবই ভালো লাগছে।
ধারাবাহিকের জন্য আসা, কতটা এক্সাইটেড এবং কি বলবো?
আমি খুবই এক্সাইটেড, কারণ মানে টেলি একাডেমি অ্যাওয়ার্ডস যারা টেলিভিশন করে তাদের জন্য হয়, আর আমি অনেক বছর ধরে টেলিভিশন করছি, আর এত ভালোবেসে যে আমাদের সবাইকে সম্মান দেওয়া হয়, ভালোবাসা দেওয়া হয়, সেটার জন্যই আসা।
কোনো পারফরমেন্স আছে?
না, পারফরমেন্স নেই, কিন্তু হয়তো অন্য কিছু আছে, দেখি গিয়ে।
Thank you.
এই নীলদা দাঁড়াও, নীলদা, নীলদা বলছি, নীল বলবো।
Thank you.
ব্যাস, thank you. ধারাবাহিককে কেন্দ্র করেই এই অনুষ্ঠান, তো নিজের জন্য কাজ পাওয়া এটা কতটা স্পেশাল মোহনার জন্য?
খুবই স্পেশাল। এটা আমার সেকেন্ড টেলি একাডেমি অ্যাওয়ার্ড। আগের বার আমি পারফর্ম করেছিলাম লাইভ, এবার আমি প্রিশুট করেছি। তো খুব ভালো লাগে, সবাই আমরা একসাথে জমায়েত হই। আর thank you so much আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে এরকম একটা আয়োজন করার জন্য, যেখানে আমরা সবাই একসাথে সময় মানে সবাই একসাথে দেখা করতে পারি, সবার সাথে দেখা হয়, একটা খুব সুন্দর অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো, সেখানে যারা ডিজার্ভিং অ্যাক্টর অ্যাক্ট্রেসদের অ্যাওয়ার্ড দেওয়া হয়, খুব ভালো লাগে।
আমার সাজাটা সার্থক হয়েছে, তোমরা যখন বলছো ভালোই লাগছে।
শ্রীপর্ণা, অনেকদিন বাদে আবার ধারাবাহিকে ফেরা এবং ধারাবাহিকের জন্যই এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান, কতটা স্পেশাল শ্রীপর্ণার জন্য?
খুবই স্পেশাল। আমি অ্যাকচুয়ালি মাঝখানে তো প্রায় 1.5 বছর থেকে 2 বছর মতন কাজ করিনি, তারপর আমি আবার ফিরলাম ধারাবাহিকে। একটা সিনেমাও করছি, প্রজাপতি 2, তো সেখানে সেটাও আসছে। যাই হোক, কাজটা আমার কাছে সব প্ল্যাটফর্মেই সমান।
অনেকের পর আবার ফেরত।
একদম একদম। তো ভীষণই এক্সাইটেড, মন দিয়ে কাজ করি যেটাই বলছিলাম। তো সকলে ভালো বললে বা যদি বলে যে ভালো লাগছে, যখন বলে তখন ভীষণ ভালো লাগে। আবার পরের দিন ফ্লোরে যখন ব্যাক করি তখন এটাই মনে চলে যে আরো ভালো কিছু করতে হবে।
Thank you. টেলিভিশনের জন্যই স্পেশালি অ্যাওয়ার্ড, তো কি বলবে সব মিলিয়ে এটা বোধহয় প্রচন্ড স্পেশাল ফিল করায়?
একদমই, I guess এটা আমাদের পুরো ইন্ডাস্ট্রির জন্যই খুবই একটা স্পেশাল অ্যাওয়ার্ড এবং দিদি এত সুন্দরভাবে অর্গানাইজ করে, এত ওয়ার্মলি আমাদেরকে welcome করে। সো এটা আজকে আমাদের জন্য খুবই স্পেশাল দিন। সারা বছর যে আমরা খেটে খুটে কাজ করি, আজ এটা রেকগনিশন পাওয়ার দিন, তো খুবই ভালো লাগছে।
আজকে তো একটা গেট টুগেদার বোধহয় family.
Kind of.
Thank you.
Thank you.
তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর আজ আমার সঙ্গে আমার দাদা এসেছে।
হ্যাঁ, এটাই
ভীষণ Yeah, this is very
আজ এটাই স্পেশাল।
দাদা প্রথমবার এই?
special. হ্যাঁ, প্রথমবার।
তো কি বলবে কতটা স্পেশাল সেটা শনের জন্য?
হ্যাঁ, খুব special. I am very happy that he is accompanying.
এবং এই অ্যাওয়ার্ডটা টেলিভিশন আর্টিস্টদের জন্য স্পেশালি হয়, এটা বোধহয় খুব সম্মানের এবং ভালো লাগার।
হ্যাঁ, অবশ্যই। আর আমার মনে হয় এটাই একটা ইভেন্ট যেখানে টেলিভিশন আর্টিস্টদেরকে এতটা গুরুত্ব দেওয়া হয়। And ভীষণ ভালো লাগছে আর কি।
আচ্ছা, দাদা আর ওকে আমরা বলতে পারি দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে মারপিট ছোটবেলায় হতো, এখন আর হয় একটু?
না, মারপিট কখনোই হতো না।
না, মারপিট তো কখনোই হয়নি।
ও ভালো বলতে পারবে, ও ভীষণ প্রোটেক্টিভ ছিল আমাকে।
আমি অনেক প্রোটেক্টিভ।
শন কি শান্ত ভীষণ, মানে আমরা দেখেছি এখন
হ্যাঁ, ছোটবেলা থেকে শান্ত, আমার সামনে শান্ত না।
না, ও ঠিক সেভাবেই শান্ত হয়। ও এক্স্যাক্টলি সেরকমই শান্ত।
বলছে আমার সঙ্গে শান্ত নয়, তাহলে
না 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 না, একদম না।
হ্যাঁ, একে অপরের সাথে তো একেবারেই না।
আচ্ছা, পিটুনিটা কার বেশি পড়তো, যদি একটুখানি, মানে কে কাকে সেফগার্ড করতো?
thank you. মায়ের মারটাকে
ও একটু বেশি আমাকে টিজ করতো,
ও,
বড় ভাই অবশ্যই।
বড় দাদা হিসেবে যেটা হয়।
thank you, thank you.
রোজ যেরকম ওয়ার্কআউট করছিলাম, 45 মিনিটস ওয়ার্কআউটও করছি, একদম পাক্কা আছি,
শরীর একদম ঠিক তো এখন?
হ্যাঁ হ্যাঁ,
একদম ঠিক। তোমরা সবাই কেমন আছো?
দারুণ দারুণ।
Thank you, thank you সবাইকে, thank you. সবাই এত উইশ করে, এত প্রে করে আমাকে মেসেজেস করেছে, নইলে পরে শরীর ঠিক হতো না। Thank you so much সকলকে।
Thank you.
এটা ভীষণ স্পেশাল, কারণ টেলিভিশনের সাথে খুব বেশি দিন যুক্ত হতে পারিনি, এবং তবে এখানে শিখেছি অনেক। ছোট মাধ্যম বলে অনেক রকম অনেকে অনেক কথা বলেছেন, একেবারেই ডিমোরালাইজড হয়নি। বড় মাধ্যমকে যেমন সম্মান জানিয়েছি, সেরকম ছোট পর্দাকে এতটুকু নিয়ে সরিয়ে রাখিনি, এবং তার ফল টেলি একাডেমি অ্যাওয়ার্ড, সেটা বড্ড ভালো লাগছে। সবাই মিলে পাচ্ছেন একটা সরকারের স্বীকৃতি। এখন প্রাইজ পেতে এবং স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, সে জায়গা থেকে সত্যি বিশেষ ভালো লাগে। আরো ভালো লাগছে কারণ এখানে যারা রয়েছে ক্যামেরার পিছনে বুম ধরে সব মেয়েরা।
করেই যাচ্ছে দিদিকে।
আমি ফোন তুলছি না আর। হ্যাঁ, আমি আর ফোন তুলছি না, এবার ফোন করুক, একা আসুক, আমি চলে এসেছি গাড়ি নিয়ে।
কিন্তু এই অ্যাওয়ার্ডটা খুব স্পেশাল বোধহয় টেলিভিশনের আর্টিস্টদের জন্য মূলত।
সত্যিই খুব স্পেশাল। আগের বছর আসতে পারিনি, আমি প্রেগনেন্ট ছিলাম, এই বছর আর মিস করিনি, চলে এসেছি। তার আগের বছর এসেছিলাম নিমফুলের মধুর জন্য, আমাদের ধারাবাহিক পেয়েছিল অ্যাওয়ার্ডটা। এটা খুব স্পেশাল। আমি অ্যাওয়ার্ড পাই কিংবা আমার বন্ধুরা পাক, সেলিব্রেশনটাই মানে ইম্পর্টেন্ট।
আচ্ছা, বোন আর দিদি ওর একসঙ্গে
একই সিরিয়ালে খালি যুদ্ধ বেঁধে যাচ্ছে, মানে বাড়িতে যে ঝগড়াটা সীমিত ছিল সেটা বাইরে বেরিয়ে যাচ্ছে, সবাই জানতে পেরে যাচ্ছে, কারণ হাতাহাতি লেগে যাচ্ছে। ওই জন্য আমরা আলাদা না, ও অ্যাক্টিং এর দরকার নেই, ওর সাথে আমার যখন তখন হাতাহাতি লাগতে পারে।
করতে হচ্ছে না আর আলাদা।
অ্যাক্টিংই থাকি বলো।
অ্যাক্টিংই থাকি
কে জেতে হাতাহাতিতে বাড়িতে?
বাড়িতে আমি জিতি, কারণ আমি বড় তো, ও আমার উপর হাতটা তুলতে পারে না, আমি মেরে চলে যেতে পারি, ওই জন্য আর কি আমার দাপটটাই চলে। আর এমনি আমার দাপট চলে জানিস।
একটু দাঁড়িয়ে।
প্রথমবার নয়, কিন্তু তবু এই
দ্বিতীয়বার আমাদের Jagadhatri চলাকালীন 2023-এ হয়েছিল এবং 2025-এ।
এবং টেলিভিশনে আর্টিস্টদের জন্য মূলত এই অনুষ্ঠান, সেটা কতটা সম্মানের এবং
সব দিকে সম্মানের যে টেলিভিশনের, যেটা তুমি বললে, টেলিভিশন আর্টিস্টদের জন্য এই অ্যাওয়ার্ড শোটা এবং আমাদের পারফরমেন্সও ছিল, তো সবটা নিয়ে ভীষণ সম্মানের এবং ভীষণ এক্সাইটেড।
প্রচন্ড প্রচন্ড ভালো লাগে। একদম একদম। আমিও না না, দুজনের ছিল না, ওর ছিল।
সেটা কেমন হচ্ছে
সেটা টিভিতে দেখতে হবে। খুব ভালো লাগছে।
একটু শুধু
ওকে আমি বললাম যে তুমি এরকম একটা চশমা টশমা পরে।
তা আমি সারাদিন তো মানে সিনে ফ্রেম পড়ি, তো আজকে ভাবলাম যে আমি ভাবলাম যে আজকে একটু পড়ি, একটু অন্য রকমের ফ্রেমটা।
বেরোতে ভালো লাগছে, ভালো লাগছে।
Thank you, thank you.
Thank you.
যাই নাও।
টেলি একাডেমি অ্যাওয়ার্ডস মেনলি এটা করে নি, মেনলি টেলিভিশনের জন্য কি বলবে, এটা একটা অন্যরকমের পদক্ষেপ প্রতি বছরই যদি হয়।
ডেফিনেটলি দেখো, এই যে প্রতি বছর যে হয়, এটার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার অনুপ্রেরণায়, তার উদ্যোগে আজকে এই টেলি একাডেমি যে আজকে এই পর্যায়ে পৌঁছেছে, আকাশচুম্বী হয়েছে, সেটা পুরোটাই ক্রেডিট ওনার জন্য। আর ডেফিনেটলি এটা আমাদের কাছে একটা বড় পাওনা যে সত্যি আজকে একটা সময় টেলিভিশনে যারা কলাকুশলীরা যারা ছিলেন তাদেরকে বলতে হতো আর্টিস্ট, কিন্তু সেই অর্থে সম্মান, কিন্তু এই যে সম্মান প্রদান, এটা সত্যি তাই যারা টেলি একাডেমি, আমরাও অনেক প্রচুর সিরিয়াল করেছি, আমরাও সিরিয়াল থেকে সিনেমাতে এসেছি, তো সুতরাং এটা আমাদের কাছে একটা অন্য লেভেলের সম্মান। Thank you, thank you.
Tele academy award, তুমি আসো, কেমন অভিজ্ঞতা, কি কি হলো?
টেলিভিশন মানুষের জীবনে একটা বিরাট টেলিভিশন মানুষের জীবনে একটা অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমি বলবো যে এমন একটা মাধ্যম যেটা মানুষের ড্রয়িং রুমে ঢুকে গেছে। এবং আমি বলবো যে ওল্ড এজের যে প্রবলেম, একাকিত্ব, এটার সঙ্গে আমি বহু মানুষকে দেখেছি যারা সকাল বিকেল রাত্রি যারা একাকিত্বে না ভুগে যারা টেলিভিশন দেখে। And it is a medium that really needs acknowledgement and a lot of support. আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি অলরেডি খুব সংস্কৃতবান এবং জানি যে উনি গান বাজনা ভালোবাসেন, নানা রকম আর্টিস্টদের ভালোবাসেন যারা গান বাজনা করে বা অভিনয় করেন, তো উনি যে উদ্যোগটা নিয়েছেন প্রতি বছর বিগত কয়েক বছর ধরে হচ্ছে, এটা রীতিমতো সাধুবাদ জানানোর মতো ব্যাপার। আর অডিটোরিয়ামটা এত সুন্দর, যার ফলে সবাইকার উপস্থিতি থাকে, প্রোগ্রামটা অত্যন্ত মনোরম এবং এক্স্যাক্টলি টেলিভিশন যারা শিল্পী, যারা অলমোস্ট 300 দিন বছরে কাজ করে, তারা অনেক সময় পুরো অ্যাকনলেজমেন্টটা পায় না। I think this a great great thing for all of them এবং খোদ মাননীয় মুখ্যমন্ত্রী ওদেরকে পুরস্কার। Thank you.
আমাদের পরিবার থেকে পরিবারে তো পেয়েছি সেরা অভিনেত্রী, সেরা অভিনেতা, সহ অভিনেতা সন্ধ্যা পেয়েছে।
আমার গোপাল পেয়ে গেছে, আমি খুশি।
সেটা একটা অন্যরকমের অনুভূতি নিশ্চয়ই।
গীতা এলএলবি থেকে আমি প্রচুর অ্যাওয়ার্ডস পেয়েছি, হ্যাঁ, টেলি একাডেমিতে আমার প্রথমবার, আমি ভীষণ খুশি।
হ্যাঁ, কিন্তু টেলি একাডেমি,
আর তাও কখন, যখন আমারটা অফ হয়ে গেছে তখন, তাই ভীষণ ভীষণ খুশি।
আমাদের সেরা অভিনেত্রী বলো তুমি।
আর অভিনেতা,
সেরা অভিনেত্রী, অভিনেতা অভিনেতা, পরিবার পেয়েছে, পেয়েছে, দাদু পেয়েছে, দাদু।
এবং সহ আর সবাই সেরা। আর দাদু হ্যাঁ, সবার লিগে একেবারে মন থেকে ভালোবাসা রইলো, তোমাদের ভালোবাসার লিগে আমরা আজ হতে পেরেছি। আর অনেক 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 কৃতজ্ঞ আমরা। হ্যাঁ,
দমে ভালো লাগে।
একবার হিপে ঘুরে হবে নাকি? Hip hip hurray! Parineeta hip hip hurray! উদয়দা নেই যদিও, রায়ান is missing, গাড়ি আনছে,
গাড়ি নিয়ে আসছে।
তাহলে এবার সেলিব্রেশন সঙ্গে, কারণ ন্যাড়াগোয়ালে চলে গেছে ব্রাইট লাইন্স, আবার এখানে হাতে টেলি সম্মান।
চলো আবার দেখা হবে।